এসো হে তরুণ ফেলে সব দিধা পয় ভরা সমাজ তাকে এসো গরি কোরানের আলো এসো গরি কোরআনের আলো এসো হে তরুণ সহিদি কা ফেলা ফেলে সব দিধা ভয় জাহেলিয়াতে ভরা সমাজটাকে এসো গরি কোরানের আলো এসো গরি কোরআনের আলো সত্য সুন্দর চির কল্যাণের পথে আমরা করি সদাবান পাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে চালিয়ে যাই মোরা সংগ্রাম সত্য সুন্দর চির কল্যাণের পথে আমরা করি বিরুদ্ধে বজ্র কঠিন হয়ে চালিয়ে যাই মোরা সংগ্রাম রাসুলের আদর সে গর্ব দেশ রাসুলের আদর সে গর্ব হে আমাদের দৃঢ় প্রত্যয় হেসো হে ধরুন সোহেলি কা ফেলা ছুঁড়ে ফেলে সব নিধা ভয় জাহেলিয়াতে ভরা সমাজ ডাকে এসো কোরানের আলোয় এসো ঘড়ি কোরানের আলো আজ চেয়ে দেখো চারদিকে জুলুম পিড়ণ নেই শিক্ষার সুস্থ পরিবেশ দখল অস্থির ক্যাম্পাস নইতে কথার নেই কোনো চারিদিকে ঝুলুম পিরন নেই শিক্ষার সুস্থ পরিবেশ দখল নই রাজ্যে অস্থির ক্যাম্পাস নৈতিকতার নেই কোন রেশ হেসো শিক্ষাঙ্গন গড়ে তুলতে ত্লাসহীন শিক্ষাঙ্গন গড়ে তুলতে হৈমরা সৈনিক অভূত ভয় হেসো তরুণ সোহিনী কা ফেলা ছুলে ফেলে সব দৃধ হয় জাহিলিয়াতে ভরা সমাজটাকে হেসো গড়ি ঘোড়া লেড়াল আলো রাঙা প্রান্ত গড়েছে যাদের ইতিহাস আমরা তাদের অনুসৃত কাফেলা পিছিয়ে থাকার নেই অবকাশ বদরুহুদের খুন রাঙা প্রান্ত গড়েছে যাদের ইতিহাস আমরা তাদেরই অনুসৃত কাফেলা পিছে থাকার নেই অবকাশ তাই সব বাধা পেরিয়ে চলো সম্মুখে সব বাধা পেরিয়ে চলো সম্মুখে বিজয় আমাদের হবে নিশ্চয় শহীদ তরুণ শহীদের কাফেলা ছেড়ে ফেলে সব বাধা ভয় জাহিলিয়াতে ভরা সমাজটাকে এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো এসো গরি কোরআনের আলো